নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি বিভাস, Golpo kintu sottie চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকের দিনে আমরা ইলেকট্রিক অর্থাৎ বিদ্যুৎ ছাড়া এক মুহূর্তও থাকতে পারি না। আমাদের ছোটবেলায় যাও বা লোডশেডিং হতো, এখন কিন্তু আস্তে আস্তে লোডশেডিংয়ের সংখ্যা বা লোডশেডিংয়ের পরিমাপ একদমই কমে এসছে, এ কথা স্বীকার করতেই হবে। কিন্তু ভেবে দেখুন তো যে একটা সময়, অর্থাৎ আজ থেকে 110 বছরও কিছু সময় আগে কিন্তু কলকাতা এই বিদ্যুতের আলোকে পেছনে ফেলে রেখে তারা কিন্তু গ্যাসবাতির আলোতেই বিশ্বাস রেখেছিল। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি ঘটনা। আর আমি এই ভিডিওতে আজকে আপনাদের সেই কলকাতায় প্রথম বিদ্যুৎ কবে কিভাবে এসেছিল এবং আস্তে আস্তে কিভাবে বিদ্যুতের ওপর আমরা আস্তে আস্তে নির্ভরশীল হয়ে উঠলাম সেইটা বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের তুলে ধরব এবং আশা করব আপনারা একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা শুনবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর ভালো লাগলে শেয়ার করবেন। যারা এখনও পর্যন্ত Golpo kintu sottie পরিবারের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত 8টার সময় এইরকম নানান অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলুন সময় নষ্ট না করে আমরা দেখে নিই কলকাতায় ঠিক কবে থেকে কিভাবে বিদ্যুৎ এলো তার ইতিহাস। প্রতিযোগিতা কি শুধু মানুষের সঙ্গে মানুষের হয়? যন্ত্রের সঙ্গে যন্ত্রের প্রতিযোগিতাও তো চলে। বাস্তব জীবনে এমন ঘটনা কিন্তু ঘটে চলেছে অবিরাম। পুরনো প্রযুক্তিকে পেছনে ফেলে এগিয়ে চলেছে নতুন প্রযুক্তি। তবে মাঝে মাঝে এমন প্রতিযোগিতার আসরও কিন্তু বসে। 1913 সালে কলকাতা শহরেই বসেছিল এমন একটি আসর, বালিগঞ্জ স্টোর রোড, অর্থাৎ এখন যেটা বর্তমানে গুরুসদয় দত্ত রোড। প্রতিযোগীদের এক পক্ষ ছিল গ্যাসবাতি আর অন্যদিকে বিজলি বাতি। এবং আশ্চর্যের বিষয়, সেবার কিন্তু বিচারকদের নিদানে বিজলি বাতির পরাজয় ঘটেছিল উজ্জ্বলতার বিচারে এবং খরচের দিক থেকে। দুদিকেই গ্যাস বাতিকে এগিয়ে রেখেছিলেন বিচারকেরা। তবে সেদিন হয়তো অনেকেই আন্দাজ করেছিলেন এই নতুন প্রযুক্তি খুব তাড়াতাড়ি পুরনো স্থান দখল করতে চলেছে। কলকাতা শহরে শুরু হতে চলেছে একটি নতুন যুগ, বিদ্যুতের যুগ। তবে বিজলি বাতির সঙ্গে কলকাতার পরিচয় কিন্তু ঘটেছিল তার আগেই। 1879 সালে কলকাতার প্রথম বৈদ্যুতিক আলোর প্রদর্শনী করে PW Fleury and company. এর 2 বছর পর Mackinnon and Mackenzie company Garden Reach সুতাকলে বৈদ্যুতিক আলোর কেরামতি দেখায়। 1885 সালে চিতপুরের এক ধনী ব্যক্তির আয়োজনে একটি শোভাযাত্রায় বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করা হয়েছিল।
এই পুরো পরিকল্পনা তৈরি করেছিল দে সিল অ্যান্ড কোম্পানি। এর ঠিক পরের বছর অর্থাৎ 1886 সালে কলকাতার জাতীয় কংগ্রেসের অধিবেশনেও বৈদ্যুতিক আলোর বন্দোবস্ত ছিল। তবে এসবই ছোট ডায়নামো ব্যবহার করে অল্প বিদ্যুতের উৎপাদন। গোটা কলকাতা শহরকে বিদ্যুতের সরবরাহ দেওয়ার মতন উদ্যোগ কিন্তু নিয়েছিল একটি ব্রিটিশ কোম্পানি। আর সেই কোম্পানি নানান পট পরিবর্তনের মধ্য দিয়ে হয়ে উঠেছে কলকাতার একান্ত আপন ক্যালকাটা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন বা CESC। ঘটনার সূত্রপাত 1895 সালে। ইতিমধ্যেই ইংল্যান্ড এবং আমেরিকায় বাড়িতে বাড়িতে বৈদ্যুতিক আলোর ব্যবহার শুরু হয়ে গিয়েছে। আর কলকাতায় তখন ভারতের রাজধানী তো বটেই, ব্রিটিশ সাম্রাজ্যের দ্বিতীয় গুরুত্বপূর্ণ শহর লন্ডনের পরেই কিন্তু ছিল কলকাতার স্থান। অতএব কলকাতা শহরেও বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করতে হবে, সিদ্ধান্ত নিল ব্রিটিশ সরকার। সেই উদ্দেশ্যে কলকাতার মোট 567 বর্গ কিলোমিটার এলাকায় বিদ্যুৎ সরবরাহের জন্য 21 বছরের বরাত দিল সরকার। আর বরাত পেলেন লন্ডনের কিলবার্ন কোম্পানি। 1897 সালে 1000 পাউন্ড মূলধন নিয়ে যাত্রা শুরু করল ইন্ডিয়ান ইলেকট্রিক কোম্পানি লিমিটেড। আর এক মাসের মধ্যেই কোম্পানির মূলধনও ফুলে উঠল। তবে তার জন্য বদলাতে হলো নাম, কারণ বিনিয়োগকারীদের অনেকেই যে বাঙালি, তাই নতুন নামকরণ হলো Calcutta electric supply corporation limited. কিন্তু কোম্পানির কাজকর্ম চলত লন্ডন থেকেই। 1898 সালে ব্যাংক অফ বেঙ্গল এবং বেঙ্গল ক্লাবে পরীক্ষামূলকভাবে বিদ্যুৎ সরবরাহের পর 1899 সালে স্থায়ী বৈদ্যুতিক লাইন পাতা হয়। প্রিন্সেপ ঘাটের কাছে প্রথম বিদ্যুৎ উৎপাদনের কাজও শুরু হয়। আর প্রথম বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করা হয় হ্যারিসন রোড, অর্থাৎ বর্তমানে মহাত্মা গান্ধী রোডে। তবে কোম্পানির উদ্দেশ্য ছিল বাড়িতে বাড়িতে বিদ্যুৎ সরবরাহ করা, আর সেই কাজে বরাত জুটে যায় শুরুতেই। কিন্তু এই রাস্তাটা কিন্তু একবারেই সহজ ছিল না। প্রথমত কলকাতার সাধারণ মানুষের মনে তখনও গভীর ধর্মান্ধতা, আর বিদ্যুৎ জিনিসটাকে তারা বেশ ভয় করেই চলতেন। তাছাড়াও শুরুতে বিদ্যুতের দাম ছিল লন্ডনের সমান, অর্থাৎ প্রতি ইউনিটে 1 টাকা। ফলে প্রথম দিকে গ্রাহকের সংখ্যা ছিল বেশ কম। অবশ্য গ্রাহক বাড়ানোর উদ্দেশ্যে কিছুদিনের মধ্যেই বিদ্যুতের দাম কমিয়ে অর্ধেক করে দেওয়া হয়। কিন্তু তারপরেও যে গ্যাসবাতির জায়গা দখল করতে পারেনি বৈদ্যুতিক বাতি, সে কথা আগেই বলেছি আপনাদের। তবে বিদ্যুতের চাহিদা বেড়েছিল অন্য কারণে, আলো জ্বালানোর কাজে নয়, বরং পাখা টানার কাজে বিদ্যুৎ ব্যবহার করতে উৎসাহী হয়ে ওঠে বাঙালি।
তখন বড় মানুষদের বাড়িতে এক শ্রেণীর কর্মচারী রাখা হতো, যাদের কাজ ছিল পাখার দড়ি টেনে হাওয়া করা। কিন্তু সাধারণ মধ্যবিত্ত মানুষদের সেই সামর্থ্য নেই। আবার বদমেজাজি বাবুরাও কর্মচারীরা সামান্য ক্লান্তিতে বিরক্ত হয়ে উঠতেন। এই সমস্যা সমাধান করেছিল কিন্তু বিদ্যুতের ব্যবহার। এমনকি চাহিদা এতটাই বেড়েছিল যে কোম্পানি একসময় দৈনিক চুক্তিতে বিদ্যুৎ পাখা ভাড়া দিতেও শুরু করে। আরেকটি জায়গায় বিদ্যুতের ব্যবহার জনপ্রিয় হয়ে উঠেছিল, সেটা হলো ছোট ছোট কারখানায়। ছাপাখানা বা সুতো কাটার কলে সামান্য শক্তির জন্য বড় বড় বয়লার ব্যবহার করা বেশ সমস্যাজনক ছিল। সেই সমস্ত শিল্পের মালিকরা তাই তাড়াতাড়ি বিদ্যুতের সংযোগ নিতে উৎসাহী হয়ে ওঠে। আবার এদিকে মাত্র 11 মাসের পরীক্ষামূলক ব্যবহারে 4টি দুর্ঘটনা ঘটিয়ে বন্ধ হয়ে গিয়েছে বাষ্পচালিত ট্রাম। কলকাতার পাথুরে খোয়াই রাস্তায় ট্রাম টানতে এদিকে ক্লান্ত হয়ে পড়ছে ঘোড়ার দল। তাই 1899 সালেই পরীক্ষামূলকভাবে বৈদ্যুতিক ট্রাম ব্যবহার করে কিলবার্ন কোম্পানি। আর 1902 সাল থেকে ট্রাম চালানোর কাজে বিদ্যুতের ব্যবহারই প্রধান হয়ে ওঠে। কলকাতা বিদ্যুতের ইতিহাসে এরপর বড় ধরনের ঘটনা আর খুব বেশি ঘটেনি। ধীরে ধীরে কারখানা থেকে গেরস্থলী সমস্ত ক্ষেত্রেই বিদ্যুতের ব্যবহার বাড়তে থাকে। এমনকি মফস্বলেও জনপ্রিয় হয়ে ওঠে বিদ্যুতের ব্যবহার। কিন্তু হুগলি নদী পেরিয়ে বিদ্যুতের সংযোগ পৌঁছবে কি করে? এর সমাধান হলো 1931 সালে নদীর নিচ দিয়ে খোঁড়া হলো একটি সুড়ঙ্গ পথ, আর সেই পথে তার পৌঁছে গেল হাওড়ার শিবপুরের বোটানিক্যাল গার্ডেন। এ প্রসঙ্গে বলে রাখি, এই যে মাটির নিচ দিয়ে গঙ্গাবক্ষে সুড়ঙ্গ করে ইলেকট্রিকের তার নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেও কিন্তু একজন বাঙালির অবদান অবশ্যই ছিল। এবং সেই বাঙালি কে ছিলেন এবং বিস্তারিত আমি আপনাদের অন্য একটি ভিডিওয়ে নিশ্চয়ই জানাবো। তো এখন আবার এই প্রসঙ্গে ফিরে আসা যাক। মেট্রো রেলের সুড়ঙ্গ যদি কলকাতার অনন্য ইঞ্জিনিয়ারিংয়ের নমুনা হয়, তবে সেই সময় যে সুড়ঙ্গ করা হয়েছিল বিদ্যুতের লাইন নিয়ে যাওয়ার জন্য, সেটাও কিন্তু খুব পিছিয়ে থাকবে না। এভাবেই দেখতে দেখতে এসে গেল স্বাধীনতা। কিন্তু কলকাতার বিদ্যুৎ সরবরাহ সংস্থার অফিস তখনও রয়ে গেছিল লন্ডনে। 1970 সালে দায়িত্বভার স্থানান্তরিত করা হয় কলকাতায়। অবশ্য তার ফল যে সব দিক থেকে খুব ভালো হয়েছিল সে কথা বলা চলে না।
kolkata শহরের নাম কিছুদিনের মধ্যে হয়ে দাঁড়ায় লোডশেডিং নগরী। শহরের কোথাও কোথাও দিনে ৮ থেকে ১০ ঘন্টা পর্যন্ত বিদ্যুৎ সংযোগ বন্ধ থাকত। এই সমস্যার সমাধান হয় ১৯৮৯ সালে। কলকাতায় বিদ্যুৎ সরবরাহের দায়িত্ব নিলেন রমাপ্রসাদ গোয়েঙ্কা বা rpg company. Budge Budge অঞ্চলে প্রথমে দুটি এবং পরে একটি পাওয়ার গ্রিড বসানো হলো। দেশের নানান প্রান্তের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলির সঙ্গে চুক্তি করা হলো। আর তারপর বিদ্যুৎ বাদ দিয়ে নাগরিক জীবন কল্পনা করা এখন কঠিন হয়ে উঠেছে। কিছুক্ষণের জন্য যদি বিদ্যুৎ না থাকে, শহরবাসীর জীবন হয়ে ওঠে অতিষ্ঠ। অথচ এখনো ভাবতে অবাক লাগে যে আজ থেকে ১১০ বছরেরও বেশি সময় আগে এই kolkata শহরের মানুষই বিদ্যুতের পরিবর্তে গ্যাসবাতির পক্ষে রায় দিয়েছিল। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত Golpo kintu sottie এই চ্যানেলের সাথে যুক্ত হননি, তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত ৮টার সময় এই রকম নানান বিষয়ের অজানা কিন্তু সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত, আবার আগামীকাল ঠিক রাত ৮টার সময় নতুন একটি অজানা সত্যি গল্প নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।